Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আপনারা দেখছেন হাজারে হাজারে মানুষ আজকে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের ডাকে। আপনারা জানেন যে কয়েকদিন আগে বিজেপি সরকার, বিজেপি সরকারের অধীনে যে মন্ত্রী অমিত শাহ, সে অমিত শাহ আমাদের যিনি ভারতবর্ষের আইন সংবিধান রচনা রচিত করেছিলেন আমাদের বাবা সাহেব ডাক্তার বি আর আম্বেদকরকে যে ভাষায় উনি আক্রমণ করেছেন, তারই প্রতিবাদে আজকে বড়ুয়া ব্লক দক্ষিণের হাজারে হাজারে মানুষ, মা বোনেরা সকলে পায়ে পায়ে মিলেছে। আমাদের দাবি একটাই, ভারতবর্ষের বুক থেকে এই বিজেপি নামক সরকারকে যতক্ষণ পর্যন্ত উবড়ে না ফেলেছি ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই আন্দোলন চলবে।
Premium Beat dot com. Premium Beat dot com.